আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে প্রথমবারের মতন ফেস ক্যাম্প দিচ্ছি। আর এই ফেস ক্যাম্প ভিডিও ভিডিওতে আমরা দেখাবো টমেটোর জন্য তিন তৃতীয়বারে, I mean টমেটোর গাছ লাগানোর তেরো দিন পরে আমরা কী স্প্রে দিচ্ছি। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, অবশ্যই আপনার কাজে লাগবে আশা করা যায়। তো let's get get started. তো আজকে আমরা প্রথম যেটা দিব সেটা হচ্ছে আমেরিকান এন এনপিকেএস। তা আমার আঠাশ কাঠা জমি, আঠাশ কাঠা জমির জন্য আমি প্রায় একশো চল্লিশ গ্রাম মতো এনপিকেএস এই যে মগে নিয়ে নিয়েছি। আইডিয়া করেই দিলাম, হুম শিওর তো জানি না, এই জন্য আইডিয়া করে নিলাম। তারপর এটাকে সুন্দর করে মিক্স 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 করে নিব। তারপরে আমি যেটা করছি, এটা আমেরিকান এনপিকেএসটা হচ্ছে আপনার গাছকে সতেজ করার জন্য। আপনারা জানেন যে এটা পুরোটাই সার, প্রায় কয়েক ধরনের সার আছে, তো এটা দিলে গাছের গ্রোথটা একটু বাড়বে। তো আজকে আমরা দ্বিতীয় যেই জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে তুন্দ্রা, I mean acetamiprid. তো অ্যাসিটামিপ্রিডটা যেটা করবে আমাদের সাদা মাছির কাজ করবে। সাদা মাছির জন্য দিচ্ছি তুন্দ্রা, আর এটা অবভিয়াসলি অটো ক্রপ কেয়ারের একটা জিনিস। তারপরে আমরা তৃতীয় যে জিনিসটা দিব সেটা হচ্ছে সিয়েনা অ্যাবামেকটিন টু পারসেন্ট আর প্লাস হচ্ছে অ্যাবামেকটিন বেনজয়েড ফোর পারসেন্ট। তো এটা দিচ্ছি আমরা হচ্ছে লেদা পোকার জন্য। আমার অলরেডি আট দশটা গাছ লেদা পোকায় কেটে দিয়েছে আনফর্চুনেটলি, তো এই জন্য আমরা সিয়েনাটা দিব। আর তৃতীয়ত আমরা দিচ্ছি হচ্ছে ম্যানসার সেভেন্টি ফাইভ ডাব্লিউপি, কার্বনডাজিম বারো পার্সেন্ট আর ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট। তো এর আগে আমরা ছত্রাকনাশক ইউজ করেছিলাম শুরু থেকেই, দুটা স্প্রে, যে দুটা স্প্রে করা হয়েছিল ওই দুটা স্প্রেতে আমরা অ্যান্ট্রাকল ইউজ করেছিলাম। তো আমি ভাবছিলাম যে রিডোমিল গোল্ডটা দিব, বাট রিডোমিল গোল্ড পা না পাওয়ার কারণে ম্যানসারটা দিচ্ছি এবার। তো আশা করছি ভালো কিছুই হবে। ও আর একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা কিন্তু আরও একটা জিনিস আজকে দিচ্ছি, এটা হচ্ছে জ্যামপ্রো। তা আমাদের গাছ যাতে কোনোভাবে পাতা ফোসকা পড়া বা পাতা পোড়া এই রোগগুলো না আসে, এই জন্য আমরা জ্যামপ্রো ইউজ করছি। ইভেন ঢলে পড়াতেও মনে হয় এটা কাজ করে। তো জ্যামপ্রো হচ্ছে বিএএসএফ এর। তো আপনারা যদি যদি এগুলোর দাম টাম জানতে চান তাহলে কমেন্ট করার দরকার নেই, দামটা বলে দিচ্ছি। জ্যামপ্রো দাম নিয়েছে আমার কাছে পাঁচশো বিশ টাকা, মানে সরি তিনশো বিশ টাকা।
আর এইটা মনে করেন এটা একশো গ্রাম না, হুম একশো গ্রাম, এটা দুইশো টাকার মতো সিয়েনাটা। আর তুন্দ্রাটা হচ্ছে একশো দশ বিশ টাকার মতো। আর ম্যানসার যে কত নিল রে, ম্যানসার সম্ভবত সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ। আর এনপিকেএস নিয়েছি হচ্ছে চারশো বিশ টাকাতে, যদিও আমার কাছের বন্ধুর কাছ থেকেই নিয়েছি, বাট মানুষের কাছে সে চারশো টাকায় বিক্রি করে আর আমার কাছে চারশো বিশ টাকায় বিক্রি করেছে। It's okay, কোনো ব্যাপার না, দশ বিশ টাকা বেশি লাগতেই পারে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের কাজে লাগলেই হলো। হ্যাঁ, আমাদের যদি কাজ হয় তাহলে আমরা খুশি, we are happy. তো আজকে এই ভিডিওতে আর আপনাদেরকে গাছ দেখাচ্ছি না, তো আজকে এগুলো স্প্রে করি, তারপর ইনশাল্লাহ হয়তো বা কালকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে টমেটোর গাছ কেমন আছে। আর আজকে যেহেতু শুক্রবার, ফ্রাইডে, তো ফ্রাইডে হচ্ছে মজার দিন। ফ্রাইডের পরেই স্যাটারডেতে আমরা করলা তুলব। আপনারা জানেন যে দশ কাঠা করলা আছে আমার, তো সেই দশ কাঠা করলা অবশ্যই তুলব আগামীকালকে। তো কালকে হারভেস্ট করার সময় অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর do subscribe. Bye bye.